আমাদের ChatGPT Goldmine Learn, Automate and Earn এই কোর্সটি কেন সময় উপযোগী কোর্স সেইটা আমরা একটু বলবো। সো আমরা একটু কোর্স মডিউলটা দেখব এবং কেন আমি বলছি যে এই কোর্সটা আপনি ক্যারিয়ারে যেই ফেজেই থাকুন না কেন আপনার জন্য একটা সময় উপযোগী কোর্স। সো এইখানে সর্বপ্রথমে হচ্ছে ChatGPT basics, এটা সবাই অলমোস্ট জানে এবং ChatGPT কীভাবে কাজ করে না করে এইগুলো এখানে জাস্ট ডিসকাস করা হয়েছে। দেন আমরা কোর প্রোডাক্টে চলে আসি, prompt engineering. আপনি জানেন তো এখন যে সব কিছুতে এআই এর ব্যবহার এবং যে কোনো জায়গায় যে এআই ব্যবহার করতে যান না কেন আপনাকে সবার আগে যে জিনিসটা জানতে হচ্ছে প্রম্পট। সো আপনি কি লিখবেন, কি লিখলে বেস্ট আউটপুট পাবেন, এই ডিটেলসগুলো আমরা এই prompt engineering পার্টে ডিসকাস করেছি। এখানে প্রায় আলাদা আলাদা 10টা আমি প্রম্পট ফরম্যাট দেখিয়েছি এবং শুধু তাই না, এবং প্রত্যেকটা জায়গাতে রিয়াল লাইফ এক্সাম্পল শেয়ার করেছি। আমার ক্ষেত্রে আমি এই প্রম্পটগুলো কীভাবে ইউজ করি, আপনার ক্ষেত্রে আপনি কীভাবে ইউজ করতে পারেন সেই জিনিসগুলো। এবং prompt engineering চ্যাপ্টারটা শেষ করার পর আপনি ChatGPT নতুনভাবে আবিষ্কার করতে বাধ্য হবেন। এরপর আমরা আরেকটা চ্যাপ্টার রেখেছি, সেটা হচ্ছে ChatGPT for social media content creation, Gmail and personal reasons. এইখানে প্রতিদিনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময় ChatGPT আপনি কীভাবে ইউজ করতে পারেন এবং শুধু তাই না, ফেসবুক অ্যাডস কপি মানে লেখা থেকে শুরু করে ফেসবুক অ্যাডস টার্গেটিং পর্যন্ত কীভাবে ChatGPT help করতে পারে তার সব কিছু কিন্তু আমি এখানে দেখিয়েছি। পাশাপাশি আপনি কিভাবে একটা ইমেল লিখতে পারেন, কিভাবে একটা মানে প্রফেশনাল টোন মেনটেন করে ইমেল লিখতে পারেন, একটা ক্লায়েন্টকে হ্যাপি করতে পারেন, প্রজেক্ট ফলো আপ করতে পারেন, সব ডিটেলস কিন্তু এই পার্টে আমরা মেনশন করেছি। সো আপনি যদি ফ্রিল্যান্সিং করেন অথবা আপনি কোনো স্কিল ডেভেলপমেন্টের কোনো সেক্টরের সাথে জড়িত আছেন, এই ক্ষেত্রে এই পার্টটা আপনাকে প্রচণ্ড হেল্প করবে। দেন আমি কিভাবে ChatGPT use করি, আমি বলেছিলাম এর আগে যে আমার যদি 3টে ট্যাব ওপেন থাকে আমার ব্রাউজারে, একটা ট্যাব কিন্তু ChatGPT-র, এবং এই ChatGPT কিন্তু আমার প্রচুর সময় বাঁচায় এবং আমি অল্প সময়ে অনেক বেশি প্রোডাকশন করতে পারছি। দেন আমরা ChatGPT for creations and make money, আমরা এখানে কীভাবে একটা ব্লগ লিখবেন যে ব্লগটা অ্যাকচুয়ালি বোঝা যাবে না যে এটা ChatGPT দিয়ে লেখা, একদম 100% হিউম্যান স্টাইলে, and write and publish ebooks with ChatGPT. শুধু তাই না, এই ChatGPT Goldmine Learn, Automate and Earn এই কোর্সে আমরা মিড জার্নি নিয়ে আসবো, আমরা আরও অনেক AI tools নিয়ে আরও ডিসকাস করবো। সো জাস্ট কোর্সটা কেবল শুরু হয়েছে এবং আজকের ভিতর যদি আপনি এনরোল করেন তাহলে স্পেশাল একটা ডিসকাউন্ট তো থাকছেই, সাথে সাথে থাকবে আমার সাথে লাইভে জয়েন হওয়ার একটা দারুণ সুযোগ। সো দেরি না করে এখন এনরোল করুন।